সমবায় সমিতির মিনি ব্যাংকে নিজেদের অ্যাকাউন্টে জমানো টাকা না পেয়ে ব্যাংকে তালা ঝুলিয়ে বিক্ষোভ গ্রাহকদের। অভিযোগ মানতে নারাজ ব্যাংক কর্তৃপক্ষ। বৃহস্পতিবার দুপুরে ঘটনাটি ঘটেছে সাগরপাড়া থানার দেবীপুর সমবায় সমিতির মিনি ব্যাংকে। ঘটনার পর দেবীপুর বাজার এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
সমবায় সমিতির মিনি ব্যাংকে নিজেদের অ্যাকাউন্টে জমানো টাকা না পেয়ে ব্যাংকে তালা ঝুলিয়ে বিক্ষোভ গ্রাহকদের। জানা গিয়েছে, দেবীপুর সমবায় সমিতির মিনি ব্যাংকে অনেকেই খাতা খুলে নিজেদের টাকা জমিয়ে রেখেছেন। প্রয়োজনে সেই টাকা তুলতে গিয়ে তা পাচ্ছেন না। পাশাপাশি বেশ কিছু গ্রাহকের ফিক্সড ডিপোজিটের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলেও ব্যাংকে গিয়ে টাকা পাচ্ছেন না। ব্যাংক কর্তৃপক্ষ আজ নয় কাল বলেই গ্রাহকদের প্রায় প্রতিদিনই ঘোরাচ্ছেন। বৃহস্পতিবার দুপুরে ঘটনাটি ঘটেছে সাগরপাড়া থানার দেবীপুর সমবায় সমিতি মিনি ব্যাংকে। ঘটনার পর দেবীপুর বাজার এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। বিশ্বনাথ সরকার নামে এক ষাটোর্ধ্ব গ্রাহকের দাবি, দেবীপুর সমবায় সমিতির মিনি ব্যাংকে আমার 64,000 টাকা জমানো আছে। চিকিৎসা করাতে ব্যাঙ্গালোরে যাব, অথচ টাকা তুলতে এসে তা পাচ্ছি না। 6 মাস থেকেই ঘোরানো হচ্ছে।
অসুখ দেখাতে বলছে দিব, আজ 2000, আজ 1000 করে দেয়।
কত আছে আপনার?
64,000।
64,000 একভাবে আছে?
হ্যাঁ।
দিচ্ছে না?
না, আমরা টাকা চাইছি।
টাকার দাবিতে কি তালা মেরেছেন?
হ্যাঁ।
মেয়াদ ফুরিয়ে যাওয়ার পরও টাকা পাওয়া যাচ্ছে না, প্রায় ঘোরানো হচ্ছে। তাই এদিন টাকা ফেরত পাওয়ার দাবিতে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখানো হয় বলে জানান গ্রাহক টুম্পা সরকার।
ব্যাংকে আমরা টাকা রেখেছিলাম।
হ্যাঁ।
দিয়ে সে টাকা মেয়াদ ফুরিয়ে গেছে। মেয়াদ ফুরার পরেও টাকাটা আমরা পাইনি। মেয়ের বিয়ের জন্য রেখেছিলাম, মেয়ের বিয়ে হয়ে গেছে, তাও টাকা পাইনি। মেয়ে 2-3 দিন এসে ঘুরে গেছে টাকা খরচ করে।
আচ্ছা, কত বছর আগে রেখেছিলেন?
তা 9 বছর, 10 বছর আগে। 9 বছর আগে ব্যাংকের লোকজন তো আসলে বলছে দিব দিব, খালি ঘোরায়।
আজকে তালা মেরেছে কারা আজকে?
আজকে আমরাই তালা মেরেছি।
কিসের দাবিতে?
টাকা পাবো তার জন্য।
টাকা পাচ্ছেন না সেই জন্য তালা মেরেছেন?
হ্যাঁ।
যদিও ব্যাংক কর্তৃপক্ষ টাকা আটকে থাকার কথা মেনে নিয়েছেন। মিনি ব্যাংকের বর্তমান ম্যানেজার লোকেশ চন্দ্র দাস বলেন, অনেকেই ব্যাংক থেকে লোন নিয়ে ঠিক সময়ে পরিশোধ করছে না। সাধারণ মানুষ লোনের টাকা ফেরত না দিলে আমরা কোথা থেকে দেব? আমরা সাধারণ মানুষের থেকে টাকা তুলে সমস্যা মেটানোর চেষ্টা করছি। তিনি এও জানান, টাকা সকলেই পাবে, তবে একটু সময় লাগবে।
অনেকে পাবে সেটা বাস্তব কথা, কিন্তু আমরাও, আমাদের কাছে হয়তো যারা গ্রাহক মিনি ব্যাংকের, তারা 9 থেকে 10 লক্ষ টাকা পাবে, কিন্তু আমরাও প্রায় কোটি টাকা মতো এসএইচজি লোন, ল্যাড লোন, কৃষি লোন এইসব দিয়ে আমরা পাবো। আজকে আমরা সকালবেলায় অফিসে গিয়ে দেখছি যে তালা দেওয়া। হ্যাঁ, যারা জমা রেখেছে নিশ্চয় পাবে না কেন? আমরা পাবো, আমরাও পাবো, তারাও পাবে। তারা রেখেছে, তো হ্যাঁ, একটু সময় লাগবে, সময় ধরে দিচ্ছি।
সময় লাগবে।
আমরা বাড়ি বাড়ি প্রতিনিয়ত আমরা দুজন অফিস করে, অফিসের যে সময় সেই সময় আমরা বাড়ি বাড়ি যাই।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ? <laughs>
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।